সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত।
শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 7 নম্বর পৃষ্ঠায় জ্যামিতিক প্যাটার্ন রয়েছে, আমরা সেই জ্যামিতিক প্যাটার্নগুলো দেখব। খুব সহজভাবে তোমাদের সামনে সেগুলো উপস্থাপনের চেষ্টা করছি আমি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে খেয়াল করো, তোমাদের দেখতে পাচ্ছ এখানে একটা প্যাটার্ন আছে যেটা ডিজিটাল ঘড়ির চারের মতো, তাই না? এখানে দেখো যে প্যাটার্নটি রয়েছে সেই প্যাটার্ন কি হচ্ছে, এখানে 4, এর পরে আরও একটি এরকম 4 যোগ হয়েছে, তাই না? মনে হচ্ছে প্রতিবার একটি করে 4-এর মতো যোগ হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্যাটার্নটার শর্ট ফর্ম যেটি, বা যে সূত্র বলি আমরা, বা একটা নির্দিষ্ট যে রূপরেখা বলা হয়, সেই রূপরেখাটা এখানে কত দেওয়া আছে, 3 ক যোগ 1, তাই না? এই 3 ক যোগ 1 এটা আসলে কিভাবে আসলো আমরা সেটা দেখব। এরপর এখানে দেখো 6 আছে, তাই না? এরপর মনে হচ্ছে যে প্রতিবারই এর আগে বামে 8 যোগ হয়েছে, তো এগুলো কিভাবে হচ্ছে আমরা সেটা দেখব। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে নিচে যেটি আছে 8, মনে হচ্ছে যে প্রতিবারই একটি করে 8 যোগ হয়েছে, তাই না? এটার জন্য দেখো দ্বিতীয়টার জন্য 5 ক যোগ 1, আর পরেরটার জন্য 5 ক যোগ 2। তো এই সূত্রগুলো কিভাবে হয়েছে আমরা খুব ইজিলি দেখব, তোমরা কিন্তু এটা 1 সেকেন্ডের মধ্যে বুঝে ফেলবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা করার জন্য প্রথমে আমরা খেয়াল করব যে প্রথম যেটা আছে এখানে মোট কয়টি কাঠি আছে আমরা সেটি আগে খেয়াল করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কাঠি আছে একটি, দুটি, তিনটি, চারটি, তাই না? তাহলে আমার শুরুতে কাঠি ছিল কয়টা? 4টা। এরপর নতুন দ্বিতীয় অংশে দেখব যে আমরা কোন অংশটুকু যুক্ত হয়েছে, ডানে যোগ হয়েছে না বামে যোগ হয়েছে, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি এর ডানে যোগ হয়েছে। তা ডানে যোগ হয়েছে কোন অংশটুকু? ডানে যোগ হয়েছে এই অংশটুকু, তাই না? তো এই অংশটুকুর মধ্যে কি কয়টা কাঠি আছে? একটা, দুইটা, তিনটা, তাই না শিক্ষার্থী বন্ধুরা? পরেরটা আমরা দেখতে পাচ্ছি এটা কি হয়েছে, আগের চিত্রের এই ডানে যোগ হয়েছে তিনটা কাঠি, তাই না? টোটাল তিনটা কাঠি এখানে যোগ হয়েছে। তো আমরা কি করব, আমরা এখানে যেগুলো যোগ হবে, মানে প্রথমটার থেকে পরেগুলোতে যে কয়টা বেশি থাকবে আমরা সেই কয়টা ক বা সেই কয়টা এক্স ধরে নিব। যেহেতু দেখো এখানে কয়টা আছে, তিনটা বেশি আছে, তাই না? তাহলে আমরা 3 ক আগে লিখব। এখন এই 3 কত লিখলাম, এখন প্রথম যেটা ছিল এখানে কয়টা ছিল টোটাল? 4টা, আর এখানে পরেগুলো কয়টা করে বেড়েছে? 3টা। তাহলে আমার 4 মেলানোর জন্য কত লাগবে? যোগ লাগবে হচ্ছে আমার 1। দেখেছো কতটা সহজ বিষয়টা? আমি পরেরটাতে বোঝাচ্ছি, এটা বোঝালে তোমাদের জন্য বিষয়টা আরও সহজ হয়ে যাবে। আমরা প্রথম চিত্রে এখানে দেখতে পাচ্ছি কাঠি কয়টা দেওয়া আছে, 6টা কাঠি দেওয়া আছে। তো পরেরটাতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নতুন করে যুক্ত হয়েছে এই কাঠিটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাই না? তাহলে যে কয়টা কাঠি যুক্ত হবে আমরা সেই কয়টা ক আগে লিখব। তাহলে আমার 5টা কাঠি যুক্ত হয়েছে পরে।
5 ক। আর আমার প্রথমে কয়টা ছিল? 6টা ছিল। তাহলে 6 থেকে 5 বাদ দিলে বা 5কে 6 বানাতে চাইলে কত যোগ করতে হবে? 1 যোগ করতে হবে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? দেখেছো কতটা সহজ এটা। আমরা যারা এখনও বোঝোনি তাদের জন্য 3 নম্বর উদাহরণটা রয়েছে। এখানে দেখো শুরুতে কয়টি রয়েছে? 7টি কাঠি রয়েছে, তাই না? আমরা দেখতে পাচ্ছি যে এর ডানে একটা করে কাঠি, মানে ডানে একটা করে অংশ যুক্ত হয়েছে। তাহলে ডানে আমরা দেখতে পাচ্ছি যে এই চিত্র যদি বাদ দেই অংশটুকু, তাহলে বাকি থাকছে একটা কাঠি, দুটো কাঠি, তিনটে, চারটে, পাঁচটা, তাই না? তাহলে আমরা হচ্ছে 5 ক আগে লিখলাম। এরপর আমাদের ছিল কয়টা মোট? 7টা, তাই না? তাহলে 7 বানানোর জন্য আমার কত লাগবে? 2 লাগবে, তাই না? দেখেছো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা কিন্তু খুব সহজেই যে প্যাটার্নটা রয়েছে সেই প্যাটার্নের সূত্রগুলো বা প্যাটার্নের যে মূল যে কাঠামোটা, সেই কাঠামোটা আমরা দাঁড় করাতে পারি। এখন প্রশ্ন হচ্ছে আমরা এই কাঠামোটা দাঁড় করানো কেন শিখব? কারণ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে একটা প্যাটার্নের কয়েকটা ধাপ দেওয়া থাকবে, তারপর বলা থাকবে যে তুমি 10 নম্বর কাঠামো অথবা 15 নম্বর কাঠামো বা 20 নম্বর কাঠামোতে মোট কয়টি কাঠির প্রয়োজন হবে। তো এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে আমাদেরকে প্রথমে এখানকার যে কাঠামোটা দেওয়া থাকে, যে প্যাটার্নটা দেওয়া থাকে, সেই প্যাটার্নের মূল সূত্রটা বের করে নিতে হয়। তো মূল সূত্র বের করব কিভাবে আমরা? যে আমরা দ্বিতীয় চিত্র থেকে প্রথম চিত্রের দেখব যে কয়টা বৃদ্ধি পেয়েছে, যে কয়টা বৃদ্ধি পাবে আমরা সেই কয়টা ক লিখব। এরপর প্রথম চিত্রের সাথে এই যে দ্বিতীয় চিত্রের বা পরের যে মানে মেন যে জিনিসটুকু আছে সেটা মিলানোর জন্য কত যোগ করতে হয়, তাই না? যেমন আমাদের এখানে 3টা ছিল, 3টা বৃদ্ধি পেয়েছে, কিন্তু শুরুতে ছিল 4টা, তাহলে 4 থেকে 3 বাদ দিলে কত হয়? 1 হয়, তাই না? অনুরূপভাবে আমরা দ্বিতীয়টা দেখেছিলাম যে প্রথমে আমাদের কাঠি ছিল 6টি, পরের বার প্রতিবারে বেড়েছে 5টি করে, তাহলে 5 ক, আর প্রথমবারে যেহেতু 6 ছিল তাহলে 6 থেকে 5 বাদ দিলে 1 হয়, তাই না? এটা একটা আমরা যোগ করে দিয়েছিলাম। তো বিষয়টা এভাবে আমরা খুব ইজিলি মনে রাখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের 8 নম্বর পৃষ্ঠায় দেখো এখানে একটা প্যাটার্নের ছক দেওয়া আছে। তোমরা কিন্তু এই ছকটি থেকে খুব সহজেই এই বিষয় সম্পর্কে একটা ধারণা নিতে পারো। যেমন এখানে 2 ক যোগ 1, এটা হচ্ছে একটা প্যাটার্নের মূল সূত্র। এখান থেকে দেখো তোমরা প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, পঞ্চম, এভাবে 10তম, 100তম চিত্রে বানাতে কতগুলো কাঠির প্রয়োজন হবে সেটা কিন্তু খুব সহজেই পাওয়া গিয়েছে, তাই না? যেমন এখানে ক স্কোয়ার মাইনাস 1, এটার জন্য দেখো আমরা কিন্তু ইজিলি এই মানগুলো বের করতে পারছি। তো তোমরা এগুলো থেকে একটা ধারণা নিতে পারো যে আসলে তোমাদের প্যাটার্নের যে মূল চিত্রটা বা মূল যে সূত্রটা সেটা কেমন হতে পারে।
যেমন শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে একটি উদাহরণ দেওয়া আছে তোমাদের, যে এখানে উদাহরণ দেওয়া আছে একটা ঘরের মতো, তাই না? ঘর দেওয়া আছে, দুইটা তিনটা ঘর দেওয়া আছে, মানে তিনটা ধাপ দেওয়া আছে প্যাটার্নের। এখন ক নম্বর বলেছে যে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো, তাই না? তাহলে এটা কিন্তু খুবই ইজি। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমাদের প্রতিবার কি হচ্ছে, যে ঘরগুলো আছে সেই ঘরের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তাহলে এটা যদি 3 নম্বর চিত্র হয় তাহলে 4 নম্বর চিত্রে কি হবে? 4 নম্বর চিত্রে আমি জাস্ট এখানে ধরে নাও এটা 3 নম্বর চিত্র, আমি এর সাথে 4 নম্বর চিত্রটাকে নিচ্ছি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? 4 নম্বর চিত্রটা হবে এরকম। এখন চিত্র তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করতে বলছে, তো আমরা কাঠি দেখতে পাচ্ছি যে যদি গুনি আমরা আর কি, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21টি কাঠি রয়েছে, তাই না? দেখো তোমাদের এখানে কিন্তু ক নম্বরে খুব সুন্দরভাবে এটা করে দেওয়া আছে। এরপর খ নম্বরটিতে বলেছে যে প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তার যুক্তিসহ উপস্থাপন করতে বলেছে। এর মানে হলো তোমাদেরকে একটা সূত্র বের করতে বলেছে। আমি তোমাদের এখানে তো দেখো উদাহরণে পুরো লেখাটা দেয়াই আছে, আমি সেই লেখার মধ্যে যাচ্ছি না, আমি তোমাদের সিম্পলি এখান থেকে বোঝানোর চেষ্টা করছি যে তোমরা কত সহজেই মুখে মুখে এটা বের করতে পারো। তাহলে আমরা প্রথম চিত্রটাতে দেখতে পাচ্ছি কাঠি আছে মোট কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি। তাহলে প্রথম চিত্রে আমাদের কাঠি 6টি আছে। পরের চিত্রে আমাদের বৃদ্ধি পেয়েছে এই অংশটুকু, তাই না? তাহলে এই অংশে কাঠি আছে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তাহলে আমাদের হচ্ছে সূত্র কী হবে? 5 ক যোগ আমার এখানে 6 ছিল, তার মানে 6 বানানোর জন্য কত লাগবে আমার? 1 লাগবে, তাই না? 5 আর 1 যোগ করলে 6 হয়। তাহলে তোমরা দেখো এখানে যে লেখাগুলো লিখেছে ফাইনালি দেখো অ্যান্সার কিন্তু এটাই আসছে। তো তোমরা লিখে করার আগেই কিন্তু খুব সহজেই এভাবে মুখে মুখেই তোমরা প্যাটার্নটির রাশি, বীজগণিতীয় যে রাশিটি, সেই রাশিটি বের করতে পারো, তাই না? এটা কিন্তু দেখো কতটা সহজ। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো গ নম্বরে বলেছে যে প্যাটার্নটির প্রথম 50টি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার হবে তা নির্ণয় করতে বলেছে, তাই না? তাহলে আমরা কিন্তু এখান থেকে 50 নম্বর যে চিত্রটা, সেই চিত্র কিন্তু কাঠির সংখ্যাটা বের করতে পারি, তাই না? কতটা সহজ দেখো, আমরা কয়ের জায়গায় শুধু হচ্ছে 50 বসিয়ে দিব, তাই না? 50 বসিয়ে দিলে কিন্তু আমাদের ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা কত পাচ্ছি? 250 যোগ হলো 1, that means it will be 251, তাই না? এখন শিক্ষার্থী বন্ধুরা আমাদের কিন্তু এটা বের করলেই হচ্ছে না, কারণ আমাদের বলেছে যে প্রথম 50টি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠির দরকার হবে, তাই না? অর্থাৎ আমাদেরকে প্রথম 50টা চিত্রের তৈরি করতে মোট যতটি কাঠির প্রয়োজন হবে সেটা আমাদের বের করতে হলে আমাদের যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু সূত্রটি জানো যে প্রথম পদ, তাই না? মনে আছে তোমাদের? আমি কিন্তু তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে প্রথম পদ যোগ কি শেষ পদ, তাই না? শেষ পদ ভাগ হচ্ছে কত? 2, গুণন হচ্ছে কি ছিল? পদসংখ্যা, তাই পদ সংখ্যা। এই হচ্ছে যদি সূত্র হয় আমাদের হচ্ছে যে ধারাটা ছিল সেই ধারার যোগফল আমি কিন্তু তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, এটা হচ্ছে আমাদের কি ধারার সমষ্টি, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কি করব যে পদ এখানে যে ইটা রয়েছে, চিত্রটা রয়েছে, আমরা সেখান থেকে একটা ধারা তৈরি করব। তো ধারায় আমরা প্রথমে দেখতে পাচ্ছি কয়টি আছে এখানে। এখানে প্রথমে ছিল আমাদের 6টি, তাই না? তারপরে ছিল কয়টি? 11টি ছিল এখানে। তারপরে কয়টি ছিল এখানে আমাদের? 16টি ছিল 3 নম্বর চিত্রে। তারপরে চিত্রে ছিল 21টি, তাই না? তাহলে আমরা হচ্ছে এভাবে একটু লিখে ফেলবো যে প্রদত্ত চিত্রটি তোমাদের বইতে দেখো সুন্দর করে এটা উদাহরণে করে দেওয়া আছে, আমি তারপরে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করছি। এখানে যে বিষয়টা আছে দেওয়াই আছে, লেখা ঠিকই আছে, আমি জাস্ট ক্যালকুলেশনটা বোঝানোর চেষ্টা করছি তোমাদের। প্রদত্ত প্যাটার্নটি কাঠির সংখ্যা, তাই না? কাঠির সংখ্যা। তাহলে আমাদের প্রথমে ছিল কয়টি? 6টি, যোগ তারপর কত ছিল? 11টি, তারপর ছিল 16টি, তারপর ছিল 21টি, এবং পরিশেষে কয়টি পেয়েছি আমরা 50তমতে গিয়ে 251টি, তাই না? তাহলে এখানে প্রথম পদ আমরা লিখব এভাবে যে প্রথম পদ 6, এরপর শেষ পদ হচ্ছে কত আমাদের 251, আমরা 251 লিখে ফেললাম। এরপর আমাদের বলছে পদসংখ্যা, তাই না? কয়টা পদ সংখ্যা বা কততম চিত্র? 50তম চিত্র। তাহলে এবার যদি আমরা এখানে যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি যদি হচ্ছে লিখে ফেলি যে প্রথম পদ যোগ শেষ পদ গুণন হচ্ছে পদসংখ্যা ভাগ হচ্ছে 2। এখন আমাদের প্রথম পদ আমরা এখানে কত পেয়েছি দেখো 6, তাই না? তাহলে আমরা 6 যোগ হচ্ছে শেষ পদ কত 251 গুণন হলো আমাদের পদের সংখ্যা কত 50 ভাগ হচ্ছে 2। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে যদি দুটোকে কাটাকাটি করি তাহলে কত পাচ্ছি আমরা? কাটাকাটি করলে এখানে 25 হয়, তাই না? আর এখানে আমরা যোগ করলে কত পাচ্ছি? 257, আর এখানে হচ্ছে 25। আমরা যদি 257কে 25 দিয়ে গুণ করি তাহলে কত পাচ্ছি দেখো 6425, তাই না শিক্ষার্থী বন্ধুরা? 6425টি কাঠির প্রয়োজন হয়। এখন আমরা যদি বইয়ের সাথে মিলাই, দেখো বইতেও কিন্তু তাই দেওয়া আছে, তাই না? 6425টি।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্যাটার্নের যে জটিলতাগুলো ছিল, প্যাটার্নের জটিলতাগুলো তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের ভিডিওতে অনুশীলনীমূলক কাজে সরাসরি চলে যাব। আশা করছি তোমরা পরের ভিডিওতে আমাদের সাথেই থাকবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারা উপকৃত হতে পারে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো, তোমাদের বিদ্যালয়ের নাম কি, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের কোন কোন বিষয়ের কোন কোন টপিক্সের ভিডিও প্রয়োজন আমাকে তোমরা কমেন্টে জানাও, আমি চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার জন্য। বেশি বেশি করে পানি পান করো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।